নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো প্রতিবারের ন্যায় বন্ধুরা আজকেও একটি নতুন গ্রাম Bangla দৃশ্য নিয়ে উপস্থিত om video চ্যানেল। তো বেশি কথা না বাড়িয়ে চলুন গ্রাম বাংলাটি ঘুরে দেখি। আর বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট করি, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দিবেন, যাতে করে আগামীতেও আমি এইভাবে আপনাদের জন্য ভিডিও তুলে ধরতে পারি। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ দেখার পর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানান, আর এও জানান যে আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। তো বন্ধুরা দেখতে থাকুন গ্রাম Bangla দৃশ্য om video চ্যানেলের সাথে। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে বন্ধুরা অবশ্যই একটি ভিডিওটিকে লাইক করবেন। আপনাদের একটা লাইক বন্ধুরা আমাদেরকে উৎসাহ দেয় এইভাবে আরও নতুন নতুন গ্রাম Bangla দৃশ্যগুলো তুলে ধরার জন্য। তো আজকে আমি যে গ্রামটিতে আছি বন্ধুরা, এটা হচ্ছে মালদা জেলার গাজল থানার একটি গ্রাম। আর এরকমই গ্রাম Bangla দৃশ্যগুলো আমি আপনাদের জন্য তুলে ধরে থাকি। আপনারা সকলেই জানেন, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলোকে ভালোবাসেন বা যারা আমাকে ভালোবাসেন, এই ধরনের গ্রাম Bangla দৃশ্যগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে।